দর্শক অনেক সুন্দর কিন্তু বাছুর দুইটা। আসলেই আমার খামারে যদি স্পেস থাকতো তাহলে দুইটা বাচ্চা নিয়ে যাইতাম। পছন্দসই বাচ্চা দেখেন। খোকন ভাই, নেপালি গির কিন্তু খুবই আসলে বড় হয় এই গায়ে। কেমন দাম দিল দাদা? ৭৫। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। হাট পরিক্রমায় আপনাদেরকে স্বাগতম। Kishoker kishi citro ইউটিউব চ্যানেল আজকে অবস্থান করতেছে। এটি হলো জামালপুর জেলার সরিষাবাড়ী উপজেলার পিকনা গরুর হাটে। আজ ৭ নভেম্বর ২০২৫ রোজ শুক্রবার। আমরা জামালপুরের পিকনা হাট থেকে দেখাবো খামার উপযোগী এই ষাঁড় গরুগুলা কি সকল দাম চাচ্ছে, কি সকল দামে বেচা বিক্রি হচ্ছে তার একটি ধারণা দেওয়ার চেষ্টা করব। বন্ধুরা, আমাদের ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক এবং নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এই পাশে কিন্তু এই লটে ৪টি গরু আছে, এটাও দেখি ভাই কত দাম চাচ্ছে একটু ধারণা দেই।
মামা ভাগনা ভাই, মামা এই যে ভাগনা,
মামা ভাইগনা,
মামা ভাগিনা।
মামা ভাইগনা তো পালে থাকলে ভাই উন্নতি হয়।
হ্যাঁ, উন্নতি হয় ভাই।
হ্যাঁ, কত চাওয়া জোড়াটা মামা ভাইগনা?
জোড়া চাও 30 ভাই।
জোড়া ১৩০ চাওয়া। দর্শক দেখেন বাছুর দুটো কিন্তু খুবই ভালো। ভাই বলতেছে মামা ভাইগনা। ভাইয়া কেমন বলে দাদা?
এই 100 105 বলে।
১০০ ১০৫। ভাইয়া ওই জোড়াটা কেমন বলে? ওই জোড়াটা
ওই জোড়া 100 বলে।
১০০ বলে। এই জোড়াটা ১ লক্ষ টাকা দাম বলে ভাই আমাদেরকে জানাইতেছে। দেখি এই জোড়াটা দেখাই। দেখেন ১ লক্ষ টাকা বলতেছে, আমাদেরকে ভাই ধারণা দিল। দেখেন জোড়াটা কিন্তু বেশ সুন্দর। এই পাশে কিন্তু এটা শুকনো, একদম শুকনো সার বাছুর। আর এই পাশেরটা কিন্তু একটু মোটামুটি আছে আর কি। দেখি কোনটার কত। ভাই এটা কত শুকনাটা? শুকনাটার দাম কত ভাইয়া? ৫০। ৫০,০০০ দাম চাচ্ছে। আমরা আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করলাম। বেচা বিক্রি হবে ৪০-এর নিচে আর কি। দেখেন বাছুরটা ৫০ চাওয়া। এই পাশে কিন্তু সুন্দর একটি ষাঁড় বাছুর দেখেন, শাহীওয়াল ষাঁড় বাছুর। এই বাছুরগুলা কিন্তু খুবই আইগায় দেখেন, দেখার মতো একদম নাতুস নুতুস বাচ্চা। ভাইয়া বাচ্চাটা কত চাওয়া? কত? ৫৫। ৫৫,০০০ টাকা চাওয়া। বাচ্চাটা দেখেন খুবই ভালো পার্সেন্টেজের। তো কেমন দাম দিতেছে ভাইয়া? দাম দেয় কত? ৪৭, ৪৫ থেকে ৪৭,০০০ টাকা দাম দিতেছে। ভাই আমাদেরকে ধারণা দিল। আমরা আপনাদেরকে জামালপুরের পিকনা হাট থেকে তথ্য দিচ্ছি। সুন্দর সুন্দর খামার উপযোগী সার বাছুর কি সকল দাম চাচ্ছে, কি সকল দামে বেচা বিক্রি হচ্ছে ধারণা দিচ্ছি। দেখেন হাটে কিন্তু আসলে প্রচুর ভিড়, মানুষে কিন্তু এই হাটে গরুর হাটের পাশাপাশি কিন্তু আসলে মানুষের সাপ্তাহিক বাজারের হাটও এটা, সেজন্য কিন্তু মানুষের অত প্রচন্ড ভিড়। দেখি চাচা কত চাচা, কাকা কত বললেন? দাদা কত বললেন? 40 ভাঙ্গা? হ্যাঁ
45 কেন
45 কইছেন? ও আচ্ছা আচ্ছা। দর্শক দেখেন ভাই কিন্তু 45,000 টাকা দাম দিল বাছুরটার, ভাই দিচ্ছে না। এই গরুটার একটু দাম জানাই, দেখি ভাইয়া কত দাম চাচ্ছে একটু ধারণা দেই। এই পাশের গরুটাও ভাইয়েরা দেখতেছে, ক্রেতা এবং বিক্রেতার আমরা দাম জানাবো। দেখি ভাই গরুটা প্রাথমিক অবস্থায় দেখতেছে আর কি, দেখতেছে। মুখে হাত দিলে আসলে এই গরুটার যদি জ্বর থাকে, বাতা যদি থাকে তাহলে বুঝতে পারবে। ভাই ওভাবে কি দেখলেন ভাই? বাতা দেখলেন না? ও বাতার মুখে হাত দিলে ঠান্ডাটা বোঝা যায়। দর্শক দেখেন, হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে, গরু বড় হবে ভাই ধারণা দিতেছে। দেখি এটা কত দাম চাচ্ছে ভাই, একটু ধারণা দেই। ভাই কত চাইছেন? 72,000 চাওয়া, 72,000 টাকা দাম চাচ্ছে গরুটা। দেখেন গরুটা কিন্তু দেখতে বেশ ভালো, একদম পিওর দেশি গরু। কেমন দাম দিতেছে ভাইয়া? কাস্টমারে কেমন দাম দেয়?
60,000 কয়, কম কয় 2-1 হাজার, আবার 61 কয়, এবার 60 61।
60ও বলে, 2-1 হাজার কমও বলে, ভাই আমাদেরকে ধারণা দিতেছে। দর্শক আমরা আপনাদেরকে এই পাশের এই গরুটার একটু দাম জানাই, দেখি ভাই কত দাম চাচ্ছে একটু ধারণা দিব। দেখা দেখি হচ্ছে হাটে কিন্তু প্রচুর কাস্টমার, আসলে গরু যেরকম সেরকম কিন্তু কাস্টমারও এরকম, দাঁতে নাই।
চিন্তা করো
ভাই কত চাইছিলেন? 75। বড় ভাই দেখতেছেন, কেমন দাম বলছেন? 64 বলছেন। দর্শক দেখেন 64,000 টাকায় দাম বলছে যে কিনবে ভাই, কিন্তু 75,000 টাকা দাম চাওয়া। বছরটা কিন্তু বেশ ভালো সাইজের। দর্শক আমরা হাসিল ঘরের সামনে আছি, দেখেন এই পাশে কিন্তু হাসিল করতেছে। এই সুন্দর গরুটি দেখি কত টাকায় বিক্রি হয়ে গেছে একটু ধারণা দেই। ভাই এটা কি বিক্রি করলেন? কত টাকায় হইলো?
80 পাঁচ
80,500। দর্শক দেখেন কি সুন্দর একটি গরু, দেখেন দেখার মতো একটি সুন্দর গরু, 80,500 টাকায় বিক্রি হয়ে গেছে। দেখেন এখানে কিন্তু হাসিল করার জন্য আসছে ভাই। দেখেন বেশ সুন্দর গরুটি।
দর্শক দেখি আমরা আপনাদেরকে তথ্য দিচ্ছি। দেখি এই পাশের বেশ সুন্দর একটি গরু, দেখি ভাই কত দাম চাচ্ছে একটু ধারণা দিব। ভাই আসসালামু আলাইকুম, বড় ভাই ভালো আছেন?
ভাই কন আল্লাহ রাখছে ভালো আছে।
কত চাইছেন দাদা ভাই?
জোড়া নাই একটা, ওর দাম চাচ্ছি 90, তার নেয় না।
এইটা কত চাইছেন? এইটা 90 চাইছেন।
হ্যাঁ, দাম কয় 80, 1000 2 1500 কম কয়।
কেমন দাম দিতেছে? 80 1.5 2 হাজার কম বলে। দর্শক দেখেন বাছুরটা কিন্তু আসলেই
লাস্ট দাম কয় দিছি 85।
85। আচ্ছা আচ্ছা। আর দাদা এইটা ভাই
এটা 73 কয়, 73 75 কয় না।
73 বলে।
হ্যাঁ,
টার্গেট কি 75?
টার্গেট 75 হলে ছাড়ি দিব।
আচ্ছা আচ্ছা। দর্শক দেখেন এই বাছুরটা কিন্তু ভাই 73,000 টাকা দাম পায়। 75 হইলেই কিন্তু ভাই গরুটা বিক্রি করতো। দেখেন বাছুরটা কিন্তু ভালো। দেখেন দেখা দেখি হচ্ছে। এটাও কিন্তু খুবই সুন্দর একটি বাছুর, শাহীওয়াল ষাঁড় বাছুর। দেখি ভাইরা কত দাম চাচ্ছে একটু ধারণা দেই। এ পাশে ভাইরা গরুটা দেখতেছে, আমরা একটু ধারণা দিব। দেখি ভাই কত আসলেই চাচ্ছে। ভাইরা 70,000 টাকা দাম দিল বাছুরটার। ভাই কত কাইটা দিছিলেন?
গরুর বাজার মঙ্গা আলুর দাম
হ্যাঁ 85। ওনারা 70 বলল। সর্বোচ্চ কত দাম পাইছেন আজকে দাদা?
80 2000 কম,
80 2,000 কম। আচ্ছা, 80 2,000 কম পাইছে সর্বোচ্চ।
সর্বোচ্চ দাম 80 2000।
দর্শক দেখেন আমরা আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। দেখি জামালপুরের পিকনা হাট থেকে বেশ সুন্দর সুন্দর আসলে খামার উপযোগী ষাঁড় বাছুর। এই বাছুরটা দেখেন এত সুন্দর একটি গ্রোথ, দেখার মতো একটি বাছুর। দেখেন অনেক ঢিলা ফালা, বিশাল কিন্তু বড় হবে বাছুরটা। দেখি একটু দাম জানাই। ভাইয়া কেমন দাম চাইছিলেন ভাই?
দাদা 110 চাইছি।
110 চাওয়া। কেমন দাম দিতেছে ভাইয়া?
90 95।
90 95 কয়। 90 থেকে 95 হাজার টাকা দাম দেয় ভাই আমাদেরকে জানাইছে। দেখেন বাছুরটা কিন্তু সেই রকম একটি বাছুর। তারপরে আমরা আপনাদেরকে দেখাবো এই পাশের আরেকটি শাহীওয়াল বাচ্চা। দেখেন এই শাহীওয়াল বাচ্চাটা কিন্তু অনেক ঢিলা ফালা একটা বাচ্চা। চাচা কিন্তু এদিকে নিয়ে যাচ্ছে, আসলে খুব দুষ্টামি করতেছে বাচ্চাটা।
শরীরের আসলে তেজ থাকলে যা হয়। চাচা কত চাইছেন? 85। 85,000 দাম চাচ্ছে। এই পাশে কাকা দেখতেছে বাছুরটা, চাচার উপরে রাগ করছে, চাচার উপরে এক চাচা আরেক চাচার উপরে রাগ করছে। দাম কম কইছে তো। হ্যাঁ আচ্ছা দর্শক দেখেন 85,000 টাকা কিন্তু বাছুরটার দাম চাইছে। চাচা বাছুরটার কত কইলেন?
দাম কয় নিকে বাজান?
চাচা রাগ করলো যে,
আমি কইলাম ভাঙ্গা বানি গা।
কত ভাঙ্গা বলছেন? 60 ভাঙ্গা না 70 ভাঙ্গা? 60 ভাঙ্গা বলছেন দেখা চাচা রাগ করছে। আচ্ছা আচ্ছা ঠিক আছে। দর্শক আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করতেছি, দেখি খামার উপযোগী দেখেন শাহীওয়াল ষাঁড় বাছুর কি সকল দাম চাচ্ছে, কি সকল দামে বেচা বিক্রি হচ্ছে জামালপুরের পিকনা হাট থেকে আমরা ধারণা দিচ্ছি। দেখি এই পাশের বাছুরটা কত চাওয়া দাম। চাচা কত চাওয়া চাইছেন? কত? 70। ভাইরা মনে হয় দাম করতেছেন, দাম বলছেন 60,000 টাকা দাম বলছেন।
60,000 কইছি।
দর্শক দেখেন চাচা কিন্তু 60,000 টাকা দাম বলছে, দাম চাওয়া কিন্তু 70। দেখেন 60,000 টাকা দাম বলছে। বাছুরটা কিন্তু খুবই সুন্দর, কোয়ালিটিফুল একটি বাছুর। দেখেন একটু দামের আইডিয়া দিব, দেখি কত দাম চাচ্ছে। দেখেন কি সুন্দর গ্রোথ। ভাইয়া কত?
ভাইয়া 96।
96। কেমন দাম দিতেছে দাদা?
85 বন্ধ হয়েছে। আপনি ভিডিও করতেছেন, আসল কথা কয়ে দিলাম।
ওকে দাদা ধন্যবাদ। দর্শক 95 96 চাওয়া, 85,000 টাকা দাম ভাই পাইতেছে, আমাদেরকে ধারণা দিল। বাছুরটা কিন্তু খুবই সুন্দর, দেখার মতো একটি কোয়ালিটি সম্পন্ন বাছুর। দর্শক এ পাশে একটি নেপালি গির বাছুর দেখতেছি। দেখেন এই যে নেপালি বাচ্চা, কেমন দাম চাচ্ছে একটু ধারণা দেই। ভাই নেপালি তো? ভাই এটা নেপালি না? নেপালি। কেমন দাম চাইছিলেন? 90,000। দেখেন নেপালি গির বাচ্চাটা কিন্তু দেখার মতো। নেপালি গির কিন্তু খুবই আসলে বড় হয় এই গায়ে। কেমন দাম দিল দাদা? 75। 75,000 টাকা দাম পাইতেছে। বেশ সুন্দর কিন্তু বাছুরটা, দেখার মতো একটি বাছুর, নেপালি গির। দেখি এই পাশের শাহিওয়াল বাচ্চা আমরা দাম জানানোর চেষ্টা করতেছি। কোয়ালিটি সম্পন্ন বাচ্চা দেখি। এই পাশের আরেকটি কোয়ালিটি সম্পন্ন একটি বাচ্চা দেখি, চাচা কত দাম চাচ্ছে একটু ধারণা দেই।
দেখেন নাভি আছে, গল কম্বল আছে। চাচা কত চাইছেন? কাকা কত চাইলেন দাম?
95।
95।
দাম চাবো কার কাছে?
95,000 টাকা দাম চাওয়া।
110-এর গরু, গরু নে না, দাম চাবো কার কাছে?
110-এর গরু ভাই, এত দাম দিয়ে মানুষ নিব?
নিব না গরুটা কি
হ্যাঁ, দামই তো চাই 95 চাচায়।
95 না না নিলাম তোরে তো বেচা নাকবো গরু না।
কেমন দাম কয় ভাই একটু বলা যাবে?
এই 60 70 75 বন্ধ করে দ্য জায়গা।
ঊর্ধ্বে 75 দাম পাইছেন।
হ্যাঁ গরু নেই না,
দর্শক দেখেন 75,000 টাকা দাম পাইতেছে বাচ্চাটার। খুব কোয়ালিটি সম্পন্ন একটি বাচ্চা। দেখেন আমরা আপনাদেরকে
এলে বাসুর দাম করে 40,000
হ্যাঁ 40,000 কয়, এক একজনে ভাই এক এক দাম করবো ভাই। 40 কইলে তার দিয়ে দিতেছেন না, দিতে এই তো।
না কিনা বেশি দিব কি ওইরা।
সর্বোচ্চ কত দাম পাইলেন এটা?
সর্বোচ্চ 4,000 দাম করছে 44।
44,
আজকে ঠান্ডা ঠান্ডা টেহা না দিলে আজকে সাক্ষাৎকার দেবো।
44,000 টাকা। 44,000 টাকায় আজকে দেখেন গরুটা বেচা বিক্রি হয়ে গেছে, দাম বলতেছে আর কি। আমরা দেখেন এই পাশের একটি দেশি একটি গরু, আমরা দাম জানাই দেখি ভাই কত দাম চাচ্ছে। ভাইয়া আসসালামু আলাইকুম, কত দাম চাইছেন ভাই?
তাই তো 85 80।
85ও চান 80ও চান, কেমন দাম বলে আজকে কাস্টমারে ভাই?
কাস্টমারে মনে করেন 4000 পর্যন্ত দাম হয়েছে।
চার কত? 74। আচ্ছা দর্শক দেখেন 74,000 টাকা পর্যন্ত ভাই আজকে গরুটার দাম পাইতেছে। ভাইয়ের নিয়ত একটু হয়তো বা একটু বেশি। দেখেন এই পাশের সুন্দর এক জোড়া গরু, দেখেন সুন্দর এক জোড়া গরু, দেখি কত দাম চাচ্ছে। একটু আগে গরুগুলা দেখাই, তারপরে দামের আইডিয়া দিব। খোকন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ভাই জোড়া কত দাদা?
দাদা জোড়া দাম চাইতেছি 190।
1,90,000, 95,000 পার পিস।
জি জি,
95,000 টাকা পার পিস, 1,90,000 চাওয়া দাম। গরুগুলা দেখেন অনেক কিন্তু লম্বা, অনেক কিন্তু উঁচা আর কি। দেখেন কোয়ালিটি সম্পন্ন বাচ্চা, দেখার মতো। এগুলা ভাই কেমন বয়স হবে খোকন ভাই?
এগুলা বয়স হলো 15-16 মাস এরকম হবে আর কি।
এরকম রমজানে কি দাঁতবো?
জি জি, দাঁত
দাঁতার সম্ভাবনা আছে না?
হ্যাঁ হ্যাঁ, সম্ভাবনা বেশি, 90% 95।
আচ্ছা 90 95%। আচ্ছা কেমন দাম বলতেছে দাদা?
জোড়া দাম পাইতেছি হলো 60 65 70 ভাঙ্গিয়া এরকম আর কি বলতেছি।
1,60,000-65।
জি জি,
1 লক্ষ 60 65। দর্শক অনেক সুন্দর কিন্তু বাছুর দুইটা। আসলেই আমার খামারে যদি স্পেস থাকতো তাহলে দুইটা বাচ্চা নিয়ে যাইতাম। পছন্দসই বাচ্চা দেখেন। খোকন ভাই, কেউ যোগাযোগ করলেন একটু নাম্বারটা বলে দেন তো।
জি ভাই। ও আচ্ছা, অবশ্যই। 01621556890।
55 68 90, এলেঙ্গা কালিহাতি টাঙ্গাইল।
এলেঙ্গা কালিহাতি টাঙ্গাইল।
অনেক ধন্যবাদ আপনাকে। দর্শক আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করলাম জামালপুর জেলার সরিষাবাড়ী উপজেলার পিকনা গরুর হাট থেকে। বেশ সুন্দর সুন্দর আসলে খামার উপযোগী ষাঁড় বাচ্চা কি সকল দামে বেচা বিক্রি হচ্ছিল তথ্য দেওয়ার চেষ্টা করলাম। দর্শক প্রচুর কিন্তু আজকে আমদানি ছিল। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার অন্য কোনো হাটের ভিডিও নিয়ে আমরা আপনাদের সামনে হাজির হয়ে যাব। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জেনে শেষ করছি। আল্লাহ হাফেজ।